হ্যালো বন্ধুরা, আপনাদের SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে রেজিস্ট্রির পর দলিল কি বাতিল করা যায় বা বিক্রয় দলিল রেজিস্ট্রি করার পর সে দলিল কি বাতিল করা যায়। তো এই বিষয়টি জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। তো দেখুন, কোনো সম্পত্তি সেটা স্থাবর হতে পারে বা অস্থাবর সম্পত্তি হতে পারে। যে কোনো সম্পত্তি হস্তান্তর করতে গেলে সেটার জন্য দলিল সম্পাদন বা দলিল রেজিস্ট্রি ছাড়া সে সম্পত্তি কিন্তু হস্তান্তর হয় না এবং এর জন্য রেজিস্ট্রি আইন মেনে রেজিস্ট্রি অফিসে গিয়ে সে সম্পত্তি হস্তান্তর বা সে সম্পত্তি রেজিস্ট্রি করে নিতে হয়, তবেই কিন্তু একটি সম্পত্তি বা কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি কিন্তু হস্তান্তর হয়ে থাকে। এবং সেই সম্পত্তি রেজিস্ট্রি করার জন্য সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল কিন্তু রেজিস্ট্রি করে নিতে হয় এবং এক্ষেত্রে অবশ্যই দুপক্ষের সহমতে সে জমি কিন্তু হস্তান্তর হয়ে থাকে। কোনো মৌখিকভাবে বা কোনো মৌখিক লিখিতভাবে কোনো সম্পত্তি কিন্তু আইনগতভাবে হস্তান্তর হয় না। একটি সম্পত্তি হস্তান্তর করতে গেলে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি আইন মেনে একটি দলিল রেজিস্ট্রি করে নিতে হয়, তবে কিন্তু সম্পত্তি হস্তান্তর হয়ে থাকে। তো কোনো সম্পত্তির রেজিস্ট্রিকৃত দলিল বাতিল করা যায়, অর্থাৎ আপনি যদি কোনো সম্পত্তি একটি ক্রয় করে থাকেন তাহলে আপনার কাছে যে বিক্রয় কোবালা দলিলটি থাকবে সেটা কিভাবে বাতিল করা যেতে পারে, বা ওয়ারিশদের মধ্যে যদি কোনো দানপত্র দলিল হয় তাহলে সেক্ষেত্রে সেই দানপত্র দলিল কিভাবে বাতিল করা যায়। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, প্রথমে যে বিষয়টি জানাবো যে একটি বিক্রয় কবলা দলিল বাতিল কিভাবে করা যায়। তো দেখুন, একটি বিক্রয় কবলা দলিল যেদিন রেজিস্ট্রি বা দলিলটি সম্পাদন হবে সেই তারিখ থেকে 3 বছরের মধ্যে দলিল বাতিল করার জন্য আবেদন করা যেতে পারে। আর যদি সেই তারিখ থেকে 3 বছর পার হয়ে যায় তাহলে কিন্তু একটি বিক্রয় কবলা দলিল বাতিল করা যায় না। যদি সেটা বাতিলের জন্য আবেদন করা হয় তাহলে অবশ্যই সেই সময়টা 3 বছরের আগেই করতে হবে। আর যদি 3 বছর আগে বাতিলের জন্য আবেদন করা হয় তাহলে অবশ্যই বাতিল করার জন্য বৈধ কারণ দেখাতে হবে, অর্থাৎ জালিয়াতি বা জাল বা জবরদস্তি, এই যে কারণ, সেই কারণগুলো সঠিকভাবে কিন্তু প্রমাণ দেখাতে হবে। অর্থাৎ জালিয়াতি বলতে বোঝায় যে কোনো ব্যক্তির যে সই সেটা যদি জাল করে সেই জমি রেজিস্ট্রি করা হয় তাহলে সেই জাল যে করা হয়েছে বা জালিয়াতি যে করা হয়েছে তার উপযুক্ত কিন্তু প্রমাণ দর্শাতে হবে। আর জবরদস্তি বা জোর জবরদস্তি করে যদি কোনো ব্যক্তিকে রেজিস্ট্রি করে নেওয়া হয় সেটারও কিন্তু প্রমাণ উপযুক্ত দেখাতে হবে। অর্থাৎ দলিল বাতিলের যে বৈধ কারণ সেগুলো সঠিক প্রমাণ স্বরূপ আবেদন করলে তবে একটি বিক্রয় দলিল সেটা কিন্তু বাতিল করা যেতে পারে। তবে সময়টি অবশ্যই 3 বছর আগে বাতিলের জন্য আবেদনটি করতে হবে।
এবং এর জন্য মামলার যে ডিগ্রি বা রায়, সেই রায়ের কপি নিয়ে রেজিস্ট্রি অফিস কিন্তু সে দলিল বাতিল করবে। তো এটা হলো একটি বিক্রয় কোবালা দলিল বাতিল করার নিয়ম। এরপর হচ্ছে দানপত্র দলিল কিভাবে বাতিল করা যায় বা কোন কোন ক্ষেত্রে একটি দানপত্র দলিল বাতিল করা যায় না। তো দেখুন, দানপত্র দলিলের ক্ষেত্রে এই যে 3 বছরের নিয়ম, অর্থাৎ একটি বিক্রয় কোবালা দলিল বাতিল করতে গেলে সেটা 3 বছরের আগে মামলা করতে হয়, কিন্তু দানপত্র দলিল বাতিল করার ক্ষেত্রে এই 3 বছরের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু সিস্টেমটি নেই। সেটা কিন্তু 4 বছর বা 10 বছর পরও বাতিলের জন্য আবেদন করা যেতে পারে। কিন্তু দানপত্র দলিল বাতিল করারও অনেক কিন্তু শর্ত বা আইনগত নিয়ম রয়েছে। তো দেখুন, 1 নম্বর যে শর্ত বা নিয়মটি রয়েছে, যে ব্যক্তি দান করবে সেই ব্যক্তিকে যদি ভয় দেখিয়ে বা বল প্রয়োগ করে যদি সেটা দানপত্র দলিল করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সেই দলিল বাতিল করা যেতে পারে। এবং তার জন্য কিন্তু উপযুক্ত যে প্রমাণ, সেটা কিন্তু প্রমাণ লাগবে। প্রমাণ ছাড়া কিন্তু কোনো আদালত মামলায় কোনো আপনার পক্ষে রায় বা ডিগ্রি কিন্তু দেবে না। মুখের কথার দাম নেই, উপযুক্ত আপনাকে সেটার প্রমাণ দেখাতে হবে। তারপর 2 নম্বর যে গুরুত্বপূর্ণ শর্ত বা নিয়মটি রয়েছে, যে দানপত্র দলিলে যে শর্ত সাপেক্ষে দানপত্র দলিলটি করা হয়, সেই শর্তর পালনে যদি গ্রহীতা ব্যর্থ হয় তবু কিন্তু দানপত্র দলিল বাতিল করার জন্য আবেদন করা যেতে পারে। অর্থাৎ একটি দানপত্র দলিল কিভাবে হয়, ধরুন আপনার বাবা আপনাকে একটি জমি দানপত্র করলেন, সে দানপত্র দলিলে কিন্তু সেই সকল বিষয়গুলো উল্লেখ থাকে যে কি শর্ত সাপেক্ষে আপনাকে জমিটি আপনার বাবা দান করেছেন, সেই শর্ত কিন্তু দলিলের মধ্যে উল্লেখ থাকে। যে দলিলের মধ্যে এমন কিছু শর্ত থাকে যে বাবা যতদিন জীবিত থাকবে আপনাকে কিন্তু সেই বাবার দেখভাল, খাওয়া দাওয়া থেকে শুরু করে দেখভাল সমস্ত কিন্তু আপনাকে করতে হবে। এই শর্ত কিন্তু এই দানপত্র দলিলের ক্ষেত্রে অনেক সময় করা থাকে। তো দানপত্র দলিলে এই যে শর্তগুলো থাকে, সেই শর্তটি যদি আপনি পালন না করেন সেক্ষেত্রে দানপত্র দলিল কিন্তু বাতিল করা যেতে পারে। 3 নম্বরে যে শর্ত বা নিয়মটি রয়েছে, যে দলিলের মধ্যে যদি কোনো জালিয়াতি করা হয়, অর্থাৎ বাবার যদি যে সই সেটা যদি জাল করা হয় বা অফিসের যে স্ট্যাম্প সেটা যদি জাল করে সেটা রেজিস্ট্রি করা হয়, সেক্ষেত্রে সেই দানপত্র দলিলটি যদি জাল বলে প্রমাণ করা হয় তাহলে কিন্তু দানপত্র দলিল বাতিল করা যাবে। তো দানপত্র দলিল বাতিল করার ক্ষেত্রেও এই যে শর্তগুলো যে বলা হয়েছে সেই শর্তর কিন্তু উপযুক্ত প্রমাণ আদালত মামলাতে কিন্তু লাগবে। প্রমাণ ছাড়া কিন্তু কোনো মামলার ডিগ্রি বা রায় আপনার পক্ষে কিন্তু যাবে না, যেটা কিন্তু পূর্বেও আপনাকে জানালাম। তাকে যে ভয় দেখানো হয়েছে তারও কিন্তু প্রমাণ আপনাকে লাগবে। বা সই ডুপ্লিকেট করে যদি দলিল করা হয়, সেটা যে ডুপ্লিকেট করা হয়েছে বা রেজিস্ট্রি অফিসের যে স্ট্যাম্প সেটা যে ডুপ্লিকেট করা হয়েছে সে সকলেরও প্রমাণ কিন্তু আদালত মামলাতে দিতে হবে। দলিল বাতিল করার যে বৈধ কারণ সেগুলো কিন্তু উপযুক্ত প্রমাণস্বরূপ আদালতে দিতে হবে। তবে কিন্তু বিক্রয় কোবালা দলিল হোক বা দানপত্র দলিল হোক, যে কোনো দলিলের ক্ষেত্রে বৈধ কারণ ছাড়া দলিল কিন্তু বাতিল করা যায় না।
আর যদি একটি দলিল রেজিস্ট্রি অফিসের আইন মেনে রেজিস্ট্রি অফিসের মাধ্যমে সঠিক নিয়ম অনুসারে যদি জমি রেজিস্ট্রি বা সম্পত্তি রেজিস্ট্রি হয়ে যায়, সেটা দানপত্র দলিল কেন, যে কোনো দলিলেই বাতিল করা কিন্তু অসম্ভব। আর দেখা গেল যে দানপত্র দলিলটি আপনি বাতিল করতে চাইছেন, সে দানপত্র দলিলের যে দাতা বা গ্রহীতা যদি মারা যান, তাহলে কিন্তু দানপত্র দলিল আর বাতিল করা যাবে না। অর্থাৎ ধরুন আপনার বাবা আপনাকে দান করেছে এবং বর্তমানে বাবা মারা গেছেন, তাহলে কিন্তু সেই দানপত্র দলিল আর বাতিল করা যাবে না। আর অনেক সময় দেখা যায় যে দানপত্র দলিল স্বামী স্ত্রীর মধ্যেও হয়ে থাকে। তো এক্ষেত্রে যদি দাতা স্বামী আর গ্রহীতা যদি স্ত্রী হয়, তাহলে কিন্তু দানপত্র দলিল বাতিল করা যায় না। এটাও কিন্তু নিয়ম বা আইন রয়েছে। অর্থাৎ যদি স্বামী স্ত্রীকে দানপত্র করেছে বা স্ত্রী যদি স্বামীকে কোনো সম্পত্তি দান করেছে, তাহলে সেই সকল সম্পত্তির যে দানপত্র দলিল সেটা কিন্তু বাতিল করা যাবে না। এবং তার পাশাপাশি যদি সেই সম্পত্তি দান করার পর যে ব্যক্তিকে দান করা হবে সেই ব্যক্তি যদি আরও কোনো ব্যক্তিকে বিক্রি করে দেন, সেক্ষেত্রেও কিন্তু সেই সকল দানপত্র দলিল বাতিল করা যাবে না। ধরুন আপনার বাবা আপনাকে একটি সম্পত্তি দান করেছে, এরপর আপনি কি করেছেন, সেই সম্পত্তি আবার অন্য কোনো ব্যক্তিকে আপনি বিক্রি করেছেন, সেক্ষেত্রে সে দানপত্র দলিল আর কিন্তু বাতিল করা যাবে না। এটা কিন্তু দানপত্র দলিলে বাতিল করার ক্ষেত্রে নিয়ম রয়েছে। এবং তার পাশাপাশি সেই সম্পত্তি যদি ধ্বংস হয়ে যায়, তাহলেও কিন্তু দানপত্র দলিল বাতিল করা যায় না। অর্থাৎ যে দানকৃত সম্পত্তি আপনার রয়েছে, সেই সম্পত্তিটি ধরুন আপনার বাস্তু রয়েছে বা বাস্তুযোগ্য জমি রয়েছে, কিন্তু বর্তমানে সেই জমিটি এখন কিন্তু বাস্তুযোগ্য নয়, অর্থাৎ সেখানে আর বসবাস করা যাবে না, এমন যদি পরিবেশ হয়ে যায় সেই সম্পত্তিটি, তাহলে সেই সম্পত্তির যে দানপত্র দলিল, সে দলিল কিন্তু বাতিল করা যাবে না। তো দানপত্র দলিল বাতিল করা যায় না এইসব ক্ষেত্রেও। এবং বাকি যদি যেগুলো আপনাকে পূর্বে জানালাম সেইগুলো থাকলে অবশ্যই দানপত্র দলিলও বাতিল করা যেতে পারে। তবে দেখুন, একটি সম্পত্তি যদি সঠিক নিয়ম আইন অনুসারে রেজিস্ট্রি হয়ে থাকলে দানপত্র দলিল কেন, যে কোনো দলিলেই বাতিল করা কিন্তু অসম্ভব। অর্থাৎ রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি আইন মেনে যদি কোনো সম্পত্তি রেজিস্ট্রি হয়, তাহলে দানপত্র দলিল থেকে শুরু করে যে কোনো দলিলেই বাতিল করা কিন্তু অসম্ভব। তো যাই হোক, বিক্রয় কবলা দলিল থেকে শুরু করে দানপত্র দলিল বাতিল করার যে নিয়ম বা শর্তগুলো রয়েছে, বা একটি দানপত্র দলিল কোন কোন শর্ত সাপেক্ষে বাতিল করা যায় না, সেটা আপনাকে জানালাম। তো যাই হোক, পুরো বিষয়টি আশা করি মোটামুটি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।